নদিয়ার Ranaghat এ সোনার শোরুমে ডাকাতির ঘটনায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড নির্দেশ Ranaghat ফাস্ট ট্র্যাক কোর্টের। গতকালই এই মামলায় চারজনকে দোষী সাব্যস্ত করে আদালত। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় অভিযোগ আনে পুলিশ। একশো উনপঞ্চাশ দিনের মাথায় পঁয়ত্রিশ জনের সাক্ষীদানের পর শাস্তি ঘোষণা। বিশ্বজিৎ মিত্র রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। বিশ্বজিৎ, যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আদালতের।
হ্যাঁ, দেখো, ঘটনা হচ্ছে Ranaghat এ যে সোনার দোকানে ডাকাতির ঘটনায় আজকে সে চার দুষ্কৃতীকে সাজা দিল Ranaghat এ, যাবজ্জীবন সাজা দিল Ranaghat এর ফাস্ট ট্র্যাক আদালত। ধৃতদের মধ্যে অন্যতম হচ্ছে কুন্দন কুমার যাদব, রিক্কি পাসওয়ান, ছোট্টু পাসওয়ান, রাজু পাসওয়ান, এই চারজন। কিন্তু এর মধ্যে যে উল্লেখযোগ্য যে ঘটনা, যে পূর্ব বর্ধমানের রাজু ঝা যে যে খুনের মামলায় কুন্দন কুমার যাদব সে তাকে সে সে রয়েছে এখানে। কিন্তু ঘটনা হচ্ছে যে এদেরকে চার গতকালকে যে একশো উনপঞ্চাশ দিনের মাথায় চার দোষী দোষীকে সাব্যস্ত করার পরে তাদের বিরুদ্ধে এই সমস্ত ধারায় মামলা আনা হয়েছে। তিনশো পঁচানব্বই হচ্ছে ডাকাতি, তিনশো সাতানব্বই হচ্ছে মৃত্যু বা গুরুতর আঘাত ঘটানোর চেষ্টা সহযোগে ডাকাতি, তিনশো সাত হচ্ছে খুনের চেষ্টা, চারশো বারো নম্বর হচ্ছে চুরি বা ডাকাতির সামগ্রী জেনেও তা গ্রহণ করা, একশো ছিয়াশি হচ্ছে লোক সেবককে সরকারি কাজে বাধা, তিনশো তিপ্পান্ন হচ্ছে সরকারি কর্তব্যরত কর্মীকে কাজে বাধা দিয়ে হামলা এবং অপরাধ অপরাধ বল প্রয়োগ করা, এবং চৌত্রিশ হচ্ছে অভিন্ন উদ্দেশ্য সাধনে একাধিক ব্যক্তি দ্বারা সংগঠিত অপরাধ, অর্থাৎ আর্মস অ্যাক্টের এই সমস্ত ধারায় তাদেরকে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করেছিল আদালত। কিন্তু আজকে যখন এই যারা এই দোষীদেরকে যখন আদালতে তোলা হচ্ছিল, ঠিক সেই সময় আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম যে এই এই ঘটনার জন্য অন্যতম যে সাগরেদ সে কুন্দন কুমার যাদব, তিনি একেবারে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই ঘটনার পর তিনি কতটা টেনশনে আছেন, সে একদম হাসি মুখে বলেছিল যে কোনো রকম কোনো টেনশন নেই নেই বলে আমাদেরকে জানিয়েছেন। ফাইল।
ধন্যবাদ।
আমাদের তিনটে সেকশন ছিল যেখানে ম্যাক্সিমাম পানিশমেন্ট যাবজ্জীবন, সঙ্গে ওয়ান টোয়েন্টি পি বাদ দিলে চারটে সেকশন। তার মধ্যে লার্নেড কোর্ট তিনটে সেকশনে যাবজ্জীবন দিয়েছেন, একটা থ্রি নাইনটি ফাইভ, একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি বি এবং একটা হচ্ছে ফোর হান্ড্রেড টুয়েলভ। এই তিনটে সেকশনে যাবজ্জীবন দেওয়া হয়েছে সাজা। তিনশো সাতে দেওয়া হয়েছে দশ বছর, থ্রি নাইনটি সেভেনে দশ বছর, থ্রি ফিফটি থ্রি এবং ওয়ান এক বছর, ওয়ান এইটটি সিক্সে এক এক মাস এবং টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সেভেনে সাত বছর ইচ। এবং প্রত্যেক ক্ষেত্রে ক্রাইমে প্রথম থ্রি নাইনটি ফাইভের জন্য দশ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার করে বিভিন্ন সময় অ্যামাউন্ট অফ ফাইন দেওয়া হয়েছে এবং যদি অনাদায়ে আরও এক বছর করে বা এক মাস করে অনাদায়ে তাদের থাকতে হবে। এটা হলো আজকে কোর্টের আমাদের রায় এবং এদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, এরা বলেছে যে এদের বয়স কম, বাট আমি অনারেবল সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট দিয়ে বলেছি যে শুধুমাত্র বয়স কমটা একটা ক্রাইটেরিয়া হতে পারে না, এবং এই ইনসিডেন্টটা, এই পুরো ইনসিডেন্টটা Ranaghat সাব ডিভিশনে একটা ধরুন তিনটে থেকে ছটা একটা বড় টেনিওর টাইমের মধ্যে সন্ধেবেলা পুরো এই এরিয়াটা মানুষজনকে পুরো টেরোরাইজ করে রেখেছিল। তো আমরা স্ট্রংগেস্ট পানিশমেন্ট প্রেয়ার করেছিলাম এবং অনারেবল কোর্ট তিনটে সেকশনে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে। যেহেতু কনকারেন্টলি চলবে সেহেতু অ্যাকচুয়ালি ওদের সাজা হলো যাবজ্জীবন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।